নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ডিমের খোসা নিয়ে নিয়েছি। তো এই ধরনের ডিমের খোসা, ডিম খাওয়ার পর আমরা খোসাগুলোকে ফেলে দিই, তো ফেলে না দিয়ে দারুণ কাজে লাগাতে পারেন। একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটাকে আমরা ডিমের খোসার পেছনের যে সাইডটা যেখানে ভাঙা নেই সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে একটু ছিদ্র করে নেব। ছিদ্র করে কি করতে হবে, আমাদের সেফটি পিনটা এখানে আটকে দিতে হবে। আপনারা যদি সূচ সুতো দিয়ে কাজটা করতে চান সেক্ষেত্রে সূচ সুতো কাজটাও করতে পারবেন, মানে কোনো একটা জায়গায় হ্যাঙ্গিং করবেন এরকম কিছু ঝুলিয়ে দেবেন, সে সূচ সুতো দিয়েই করতে পারেন। তো এটাকে কি করব, রান্নাঘরে দেখবেন প্রচুর পরিমাণে টিকটিকি আরশোলা এরা আসে। তো সেই টিকটিকির উপদ্রব কিন্তু ভীষণ পরিমাণে হয় রান্নাঘরে, কারণ রান্নাঘরে খাবার দাবারের মধ্যে না ওরা যদি পটি করে দেয় সেই খাবারটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতি হতে পারে। তাই আমরা কিন্তু রান্নাঘরে সবসময় একটা যেখানে রান্না করছি তার আশেপাশে, মানে গ্যাস ওভেনের একটু উপরের দিকে একটা সাইডের দিকে এরকম ডিমের খোসা ঝুলিয়ে রাখবো, তাহলে টিকটিকি কখনোই কিন্তু আমাদের গ্যাস ওভেনের উপরে রান্নাঘরে যেখানে খাবার দাবার রাখি সেই জায়গাটা আসবে না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকার ব্যবহার করি, দেখবেন প্রেশার কুকারটা আমরা সবাই ব্যবহার করতে পছন্দ করি, অল্প সময়ে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো একটা সমস্যা হয় প্রেশার কুকারে, এই যে সিটি, যে সিটির সমস্যাটা হয়, সিটির সমস্যা যদি একবার হয়ে যায় না তবে একটা বড় ধরনের বিপদ হতে পারে। যার ফলে বন্ধুরা দেখবেন আমরা এই সিটিটার দিকে মাঝে মধ্যে একটু লক্ষ্য করব। আর এই যে রাবারটা আছে সেই রাবারটাকেও দেখব, রাবারটা যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর ভালো মানে সিটিটা পড়ে না ভালো। তো দেখবেন কি হয় তখন নানান ধরনের সমস্যা হয়, সিটি পড়তে সমস্যা হয়, ভেতরের জিনিস ভালো সেদ্ধ হয় না। তো আমরা নিয়ে নেবো একটু সর্ষের তেল। তো একটা চামচে করে সর্ষের তেল নিয়ে কি করছি, ঠিক সিটির যে জায়গাটা এই জায়গাটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে কিন্তু সিটিটা বেশ ভালোভাবেই পড়বে। এই লাইনটা যদি, এই সিটির যে লাইনটা, এখানে যদি কোনো রকম সমস্যা থাকে সর্ষের তেল দেওয়ার কারণে সিটিটা ভালো পড়বে, আর কিন্তু কোনো সমস্যা হবে না। আর যেখানে রাবারটা দেওয়া থাকে সেই রাবারের ওই জায়গাটাতেও সর্ষের তেল দিতে হবে, তাহলে যে লুজ হয়ে যাওয়ার একটা ব্যাপার হচ্ছে, সিটিটা ভালো পড়ছে না এই রাবারটা কারণে, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। একটু সর্ষের তেল দিয়ে নেবেন। সর্ষের তেল দিয়ে রান্না যখনই বসাচ্ছেন তার আগে কাজটা করবেন, সর্ষের তেলটা দিয়ে নেবেন, দিয়ে আপনারা রাবারটাকে এইভাবে সেট করে দেবেন। রাবারটা সেট করে আপনার প্রেশার কুকারে যে কোনো জিনিস, চাল, ডাল, মাংস, যে কোনো জিনিস সেদ্ধ বসাবেন, দেখবেন সিটিরও কোনো সমস্যা হবে না। রাবারটা ঢিলা হয়ে যাওয়ার কারণেও দেখবেন কোনো রকম প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন কি হয়, এই যে সিঙ্কের মধ্যে বিভিন্ন ধরনের খাবার দাবার খাচ্ছি, মুখ ধুচ্ছি, হাত ধুচ্ছি, তো তখন কিন্তু আমাদের সিঙ্কটা অপরিষ্কার থাকে। তো আমরা কি করছি, নিয়ে নিয়েছি একটু সার্ফ, একটা মাটির প্রদীপের মধ্যে একটু সার্ফ নিয়ে নিয়েছি আর খাবার সোডা নিয়ে নিয়েছি, আর পারলে একটু লেবু নিয়ে নেবেন। তো এই তিনটে একসঙ্গে আমরা মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে কি করছি, সেই মিশ্রণটাকে আমরা এই যে ওয়াশ বেসিনে দিয়ে দেবো। ওয়াশ বেসিনে দেওয়ার পর আপনারা যদি এইভাবে একটু স্কচব্রাইট দিয়ে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন সে ওয়াশ আমাদের মানে ঘষে নেওয়ার কারণে যে ওয়াশ বেসিনটা প্রচুর নোংরা হয়ে আছে, জলের ক্ষারের একটা দাগ আছে, সেই দাগটাও কিন্তু চলে যাবে। কিছুই দিতে হবে না, সামান্য একটু লেবু, সার্ফ আর একটু খাবার সোডা, এই তিনটে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে একটা মাটির প্রদীপ হোক, আমি কিন্তু আমার কাজের সুবিধার্থে মাটির প্রদীপে নিয়েছি, আপনাদেরও নিতে হবে একদম নয়, যে কোনো পাত্রে আপনারা নিতে পারেন। তো এখন এই দেখুন আমি ডলে নিয়েছি, ডলে আপনাদের দেখিয়ে দেবো ওয়াশ বেসিনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ঠিক যেমন কেনার সময় ছিল ঠিক তেমন পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতে হঠাৎ করে দেখবেন গ্যাস ফুরিয়ে যায়। তো যখনই গ্যাস ফুরিয়ে যায় আমরা কি করি, যদি আমাদের ডাবল সিলিন্ডার থাকে সেক্ষেত্রে ওই সিলিন্ডারটা খুলে আরও একটা সিলিন্ডার আমরা চেঞ্জ করে নিই। তো তখন কি করতে হয়, বাড়িতে যদি হেল্পিং হ্যান্ড না থাকে, মানে কেউ সাহায্যের কাউকেও পাচ্ছি না, তো আমরা এই ঢাকনাটা খোলাটা একটা প্রবলেমের কারণ হয়ে যায়। তো দেখবেন অনেকেই খুলতে পারে, আবার অনেকেই খুলতে পারে না। তো যারা খুলতে পারেন না তাদের একটা ট্রিক আজ দেখিয়ে দেবো কিভাবে এই ঢাকনাটা খুলবেন। তো এর জন্য যে স্টিলের যে ক্লিপটা আছে দেখতে পাচ্ছেন, সেই ক্লিপটাকে আপনারা এভাবে ছোট একটা কাঁচি নিয়ে নেবেন, কাঁচিটাকে এর মধ্যে আটকে দেবেন, আটকে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন একটা আওয়াজ হবে, আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুলে যাবে। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারা খুলে নিতে পারেন। এই গ্যাস সিলিন্ডারের এই সবথেকে টাফ ব্যাপার এটা, এই ঢাকনাটা খোলা। তো এটা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই আপনারা কিন্তু খুলে নিতে পারবেন। আমি দেখতেই পারছেন একটু ওটা দিয়ে প্রেশার দিয়েছিলাম, প্রেশার দেওয়ার সঙ্গে সঙ্গে এটা খুলে গেছিলো। এবার হাত দিয়ে এইভাবে টান দেবেন, টান দিলেই কিন্তু এটা খুলে যাবে। প্রথমে ওইখানে কিন্তু একটা স্টিলের যে ক্লিপটা আছে ওটায় একটু আওয়াজ হওয়া লাগবে, আর এইভাবে কাঁচিটা দিয়ে যখনই ভেতরের দিকে ঢুকে একটু প্রেশার দেবেন এটা কিন্তু খুব সহজে খুলে যাবে। তো বন্ধুরা দেখতেই পারছেন কাজটা কতটা সহজে করলাম। আশা করছি বন্ধুরা আপনাদেরও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন কোথাও পেরেক মারি, এই পেরেকগুলো মারার সময় কি হয়, এইভাবে হাত দিয়ে ধরি, তারপর ভারী কিছু দিয়ে আঘাত করি। এইভাবে করতে গেলে কি হয়, আমাদের হাতে অনেক সময় বাড়ি লাগে। হাতুড়ি দিয়েও যদি এটাকে পেরেকটাকে পুঁততে যাই তো হাতের মধ্যে ব্যথা হয়, শীতের ব্যথা এখন যদি লাগে অনেকটাই প্রবলেম। তাই আমরা কিভাবে এই পেরেকগুলোকে কোনো জানলা, দরজা, দেওয়ালে আমরা পুঁতবো। একটা এখানে কাঠের একটা ছোট পিঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পেরেকটাকে পুঁতবেন। তো এর জন্য কি করবেন, একটা ক্লথ ক্লিপ নিয়ে নেবেন। ক্লথ ক্লিপের সাহায্যে এইভাবে পেরেকটাকে ধরবেন, ধরে এই আমি যে কোনো জায়গায় আপনারা জানলায়, দরজায় যেখানে লাগাতে চান সেখানে এইভাবে ধরবেন ক্লিপটা, হাতটা দূরে থাকছে, এবার ভারী কিছু দিয়ে আঘাত করবেন, দেখবেন পেরেকটা তো খুব সুন্দরভাবে পুঁতে যাচ্ছে, সঙ্গে আমাদের হাতের কোনো অসুবিধাও হচ্ছে না। তো এইভাবে যে ধরলে আপনাদের পেরেকটা পুঁতছে না একদমই নয়, খুব সহজে পুঁতে যাবে। একটু পুঁতে গেলেই কিন্তু এইভাবে শক্তভাবে পুঁতে গেলে এইবার আপনারা কোনো কিছুতে ধরারও প্রয়োজন হচ্ছে না, খুব সুন্দরভাবে আপনার হাতুড়ি দিয়ে আঘাত করছেন আর পেরেকটা পুঁতে যাচ্ছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।